কিছু হক কথা আমরা বলতে পারি না, এটা উনি বলেন। এখানে ওনার সফলতা এই জায়গায়। আর ভাই, কথা বলেন না, ঠিক কিনা? আচ্ছা, সত্য কথা বলতে গিয়ে যদি বাপের বিরুদ্ধে যা, কথা বলা কি ছেড়ে দেওয়া যাবে? কথা বলেন না কেন? ইনশাল্লাহ আল্লাহ আলী হাসান উসামার জবানকে উম্মতের জন্য আরো লম্বা দরাজ করে দেন। একটু জোরে বলেন না আমিন। নির্বিঘ্নে সত্যিকারের মুজাহিদ হয়ে তিনি কথা বলার তৌফিক যেন আল্লাহ তাকে দান করেন। আমাদের দেশের কিছু অরুণী মার্কা মুসলমান আছে, এরা কাজের চাইতে বেশি নাচে। ওমা, এটি আপনার এলাকাত নাই মনে হয়। এদের একজন হুজুরের নাম হলো তাহিরি হুজুর। এই যে আমার বাড়ির পাশে এর বাড়ি। এদের আরেকজন হুজুর আছে চিটাঙ্গের জাহাঙ্গীর হুজুর। আরে ভাই, কথা বলেন না। আপনাদের এলাকায় একটা ছেলে মনে আছে মুরাদ, না জানে কি নাম, মনিরুল ইসলাম মুরাদ, একটু গানটা বেশি গাইতে পারে, তাহিরের বন্ধুটাকে। এই যে এদের আচার আচরণ কৃষ্টি কালচার দেখবেন, এরা যতটুকু না করে তার চেয়ে বেশি বলে। তোমার কথা বলে না, ঠিক কিনা জোরে কয়? এদের সাথে আমলের বাস্তবতার মিল নাই, আছে শুধু সাফাবাজি আর সুরের মূর্ছনাই, কাওয়ালি গান, কোথাও কোথাও তবলা, নারী পুরুষ একাকার কইরা সুন্নিয়তের দোহাই দিয়া এই দেশের সরল পরল মুসলমানের ইমানকে ধ্বংস করার চক্রান্ত চালিয়ে যাচ্ছে। এমন আসেনি? জোরে কন, আসেনি? খোদার জাতের কসম করে বলি, বাংলাদেশের ইতিহাসে না, পৃথিবীর ইতিহাসে এই ভণ্ডদের ইতিহাস তালাশ করে দেখেন, এরা কোনোদিন নিপীড়িত নির্যাতিত মুসলমানের পক্ষে একটা কথাও বলে না। কোনোদিন আল্লাহর নবীরে রাজপথে কেউ গালি দিল কি দিল না, এই ব্যাপারে তাদের কোনো ভ্রুক্ষেপ নাই। শুধু আছে কেউ হেরুইছে না বইছে, এইটা লইয়া খালি সাফাবাজি। এরকম ধান্দাবাজ আসেনি? এই ধান্দাবাজের ইসলাম আর বাংলাদেশে চলবে না, সময় পাল্টায় গেছে। আরে ভাই, কথা বলেন না, ঠিক কিনা যেরকম? এই ধান্দাবাজির ইসলাম আর বাংলাদেশে চলতে দেওয়া হবে না। একটু ভালো করে মনে রাখেন, পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালামের শহর হচ্ছে আপনার এই যে গাজা উপত্যকায়। এই যে নূহ নবী, এরা কয়, এই যে ভণ্ড চাপাবাজরা কয় যে দাওয়াত ও তবলিগ করে ওহাবিরা, কয়নি? আরে ভাই, কথা বলেন না কেন? আচ্ছা, দাওয়াত ও তবলিগ যদি ওহাবিরা গুণ হয়, তাহলে সমস্ত নবীরা ওহাবি। তোমার কথা বলেন না। আল্লাহ নিজে সাক্ষী দেয়, নূহ নবী মানুষকে দাওয়াতু কাউমি লাইলাও ওয়া নাহারা। আল্লাহ নিজে বলছেন, নূহ নবী মানুষকে আল্লাহর পথে ডাকছেন, দাওয়াত দিছেন, তবলিগ করছেন দিনে এবং রাতে 950 বছর। তাহলে ভণ্ডরা বলো, যদি আমার আহলে হক উলামায়ে কেরাম তবলিগের পক্ষে মুসলমানকে দাওয়াত দিলে ওহাবি তবলিগ, ওহাবি আর কাফের হয়, নবী যে রাত দিন মানুষকে আল্লাহর পথে ডাকছে, দাওয়াত যে 950 বছর দিছে, এবার নবীরে কি কইবা কয়ে যাও।
এরার এগুলা ইতরামি, ভণ্ডামি, শয়তানি, ফাজলামি, উম্মতকে ডিভাইডেশন করার একটা চক্রান্ত। এই যে গাজার ব্যাপারে দেশ উত্তাল, তাহেরি দেশে আছে না না আছে, এটাই বোঝা যায় না। এই ফাতরামি, এই ফাজলামি এই বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না। আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী দেখাইছি, তাহিরিকে বলছি, তওবা করে সঠিক পথে আসার আগ পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়াতে আর ওয়াজ চলবে না। এখন সে ব্রাহ্মণবাড়িয়াতে ওয়াজ করতে পারে না। একদিন কোন জায়গায় ওয়াজ করতে গেছিল, পুলিশ খালি দেখছে, ধরতে গেছে না পাহারা দিতে গেছে, এটাও হে জানে না। পুলিশ দেখে স্টেজের পেছনের পর্দা ছিঁড়া, এর হেতে লাইল দিয়ে এমন দৌড়। সুন্নিরা আবার ফলায় কেমনে? এই যে আমার ভাই আলী হাসান উসামা আসছে, আমি আসছি, ওনাকে গ্রেফতার করা হয়েছে, আপনারা দেখছেন, সবচেয়ে ধৃত ভয়ঙ্করভাবে ওনাকে তকমা দেওয়া হয়েছে উনি জঙ্গি। আমাকে গ্রেফতার করা হলো ফেনী থেকে। গ্রেফতারের পর আমাদের চিত্রগুলো দেখবেন, আমাদের মুখে ছিল হাসি আর আঙ্গুলে ছিল বিজয় চিহ্ন। তাদের টর্চার হেরে গেছে আমাদের দৃঢ়তার সামনে। বৎসরের পর বৎসর আমাদেরকে সেলে আটকে রেখেছে, কিন্তু আমাদের ইমানে আঘাত করতে পারে নাই। মুজাহিদদের, মুসলমানদের উপরে জুলুম আসলে তাদের ইমান আরো পাক্কা হয়। হাদিসে রসুল বলেন, আশাদ্দুন নাস বালা আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। সবচেয়ে বেশি পরীক্ষা আসছে নবীদের, এরপরে ইমানদারদের, এরপরে ইমানদারদের। ইমানদার যেখানে পরীক্ষা সেখানে। মনে রাখবেন, লোহা পুরায় যেমন দাগ আসতে বানানো যায়, স্বর্ণ পুরাইলে যেমন খাদ মুক্ত স্বর্ণ হয়, ঠিক অনুরূপভাবে বাতিল কর্তৃক, কাফের কর্তৃক মুসলমানের উপর আক্রমণ আসলে মুসলমানের ইমানকে আল্লাহ জিন্দা করে দেন। পলায় তো শয়তানের দল, যেমন বদর প্রান্ত থেকে শয়তান পলায় গেছিল, কোরআন শরীফে আছে। এদিকে আমার যাওয়ার সুযোগ নাই। বলেন, দাওয়াত ও তবলিগের কাজ এটা ওহাবিদের কাজ না নবীদের কাজ? একটু আওয়াজ করে বলেন, দাওয়াত ও তবলিগের কাজ এটা ওহাবিদের না নবীদের? আর নবীদের কাজকে যারা ওহাবি বলে আখ্যায়িত করবে, খুদার কসম তারা সুন্নি বললেও তারা বেঈমানদের দোসর। কথা বলেন না ঠিক কিনা? জোরে কন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বৎসরে মাত্র 40 জন মুসলমান বানাইছেন। ওনার উপর শুধু জুলুম আর নির্যাতন হইতো। একদিনকার এক চিত্র, উনি আল্লাহর কাছে বদদোয়া করলেন, আল্লাহ, وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا। আল্লাহ, সমাজ নষ্ট হয়ে গেছে, এই সমাজে তোমার দিন চলবে না, এই ব্লাডকে তুমি শেষ করে দাও, কাফেরদের জন্য জনপদকে তুমি সংকুচিত করে দাও। আল্লাহ নূহ নবীর এই দোয়া কবুল করে আল্লাহ নূহ নবীকে কিস্তি বানানোর হুকুম দিলেন। আল্লাহ বন্যা দিলেন, 6 মাস বন্যার পানিতে নূহ নবী তার অনুসারীরা এই নৌকায় সারা পৃথিবী ভ্রমণ করেছে, চড়েছেন। আর আল্লাহর দুশ্মনেরা তাদের বাড়িঘর আল্লাহ পানি দিয়া সব মিসমার করে দিয়েছেন। এক বর্ণনা আছে, আল্লাহ মসজিদে হারাম আর বাইতুল মুকাদ্দাসের মতো নিয়ামতপূর্ণ মসজিদকে আল্লাহ আকাশে উঠাইয়া হেফাজত করেছেন।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আসতে আসতে এই জেরুজালেমে একজন দামি নবী এসেছেন, নবীর নাম সুলাইমান আলাইহিস সালাম। কি নাম জোরে কোন?
সুলাইমান আলাইহিস সালাম।
যুবকরা একটু জোরে বলেন কি নাম? এই নবীকে আল্লাহ তাআলা তিনটা নিয়ামত দান করেছিলেন। এক, নবুয়তের নিয়ামত, দুই, মুলকিয়তের নিয়ামত, তিন, সমস্ত প্রাণীর ভাষা বুঝার নিয়ামত। সুলাইমান আলাইহিস সালামের নবুয়তের রাডারটা এমন পাওয়ারফুল ছিল যে তিনি পিপিলিকার কথা শুধু বুঝতেন না, পিপিলিকার সঙ্গে কথাও বলতে পারতেন। এই যোগ্যতা নবীকে কে দান করেছিলেন বলেন? সুলাইমান আলাইহিস সালাম একদিকে নবুয়ত প্রচার করে, একদিকে মুলকিয়ত চালায়, অন্যদিকে পক্ষীকুলকে পরিচালনা করে। যে পৃথিবীর ইতিহাসের একমাত্র বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম, যার বশ্যতার শিকার ছিল সমস্ত জিন্নাতরা। সুলাইমান নবীর শেষ দিকে আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ হন, ওগো পয়গম্বর, এই মসজিদে আল আকসাটা আপনি পূর্ণ নির্মাণ করেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরাধনা করলেন, ওগো মালিক, আপনার ঘরটা আপনার নকশা অনুপাতে আমি তৈরি করব, বাকি এর উপকরণগুলো কোথায় পাবো? এক বর্ণনা এসেছে, আল্লাহ সুলাইমান নবীকে ডাক দেয়া বলে, ও সুলাইমান নবী, মসজিদে আকসার যে মাঠ, মাঠের পাশে ডেনের দিকে তাকায় দেখো, আমি আল্লাহ এই ঘরটাকে পরিপূর্ণ নির্মাণ করার সহযোগিতা করার জন্য আমি তামাকে গলিত বানাইয়া একটা তামার নহর জারি করলাম, তুমি এখান থেকে তামা উঠাইয়া যত তামা লাগে এই তামা ব্যবহার করে আমি আল্লাহর ঘরটাকে নির্মাণ করব। একটু মহব্বত বলেন না সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম নির্দেশনা দেন, কাজ করে জিন্নাতরা। বলেন, কাজ করে কারা?
জিন্নাত।
একটু জোরে আওয়াজ করে বলেন না। নির্দেশদাতা হলো সুলাইমান নবী, কাজ করতেছে জিন্নাতরা।
জিন্নাত।
রাত দিন সমান পরিশ্রম করে জিন্নাতরা কাজ করেন। সুলাইমান নবী নবুয়ত আর মুলকিয়তের পাশাপাশি মাঝে মাঝে আইসা কাজগুলো পরিদর্শন করেন। এখন কাজ অর্ধেকও কমপ্লিট হয় নাই। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন আল্লাহর ঘরটাকে দেখার জন্য আসলেন, কিছু ভুল ত্রুটি বলে দিলেন, এমনি এমনি কাজ করো। তিনি পুরোটা পরিদর্শন করে মসজিদের মাঠে এসে লাঠি ভর করে কাজের এই সিস্টেমগুলো দেখতেছিলেন। এই অবস্থায় তাকায় দেখে একজন দাড়িওয়ালা বৃদ্ধ মানুষ সুলাইমান নবীর সামনে দাঁড়ানো, কি যেন পারমিশন চাইতেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাকদা বলে, কে আপনি, কি পারমিশন চান? ডাকদা বলে, পয়গম্বর, আমি কে আমার পরিচয় গ্রহণ করেন, আমি দুনিয়ার মানুষ নই, আমি হচ্ছি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত মালাকুল মাউত। আচ্ছা, মালাকুল মউত আসার অর্থ কি? হায়াত, ভিসার মেয়াদ।
শেষ।
আরে ভাই কথা বলেন না, বলেন বলেন, আজরাইল আসার অর্থ কি? সালাম দেওয়া না লয়া যাওয়া?
সুলাইমান আলাইহিস সালাম ডাক দেখো, ভাই, তোমার কাজ তো রুহ কবজ করা, এই সময় তুমি আসার অর্থ কি? হুজুর, আল্লাহ প্রেরণ করেছেন, আপনি রেডি হন, আল্লাহর কাছে নিয়ে যাবো আপনাকে। সুলাইমান আলাইহিস সালাম বললেন, এটা একটা কথা হলো? এটা কোনো ইনসাফের কথা হলো? আল্লাহর নির্দেশে আমি ঘর বানাইতেছি, জিন্নাতদেরকে দিয়ে কাজ করাইতেছি, আমি চলে গেলে জিন্নাতদেরকে দিয়ে কাজ করানোর মতো আর কেউ নাই। আমি চলে যাওয়া মানে আল্লাহর ঘরটা অসম্পূর্ণ থাকা, তাইলে আমি চলে যাওয়া মানে আল্লাহর ঘরটা না হওয়া। এমন একটা সিদ্ধান্ত আল্লাহ কিভাবে দিতে পারে? ও মালাকুল মউত, আমাকে একটু সুযোগ দাও, আমি মালিকের সঙ্গে কানেক্টিং ফিট করি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে পারমিশন চাইলেন। ডাক দা বলে, গো মালিক, আমার নাকি হায়াত শেষ। আল্লাহ বলে, হ্যাঁ বন্ধু শেষ, আপনি আসেন, আপনার ঘরের কি ব্যবস্থা হবে? আল্লাহ ডাক দা বলে, পয়গম্বর, আপনার আসার দরকার, আপনি আসেন, ঘরটা আমার, ঘরের সিদ্ধান্ত আমি আল্লাহর উপরে। একটু জোরে মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। দেখেন, আমরা সাধারণ মানুষরা মরে গেলে, আমরা সাধারণ মানুষরা মরে গেলে যদি দাঁড়ানো অবস্থায় মরি, পড়ে যাই, বসা অবস্থায় থাকলেও অবচেতন হইয়া দুনিয়ার কোনো একদম হুসটুস থাকে না, একদম চৈতন্যহীন হইয়া পড়ে যায়। কিন্তু আমাদের মৃত্যুর পর আমাদের লাশের কাইফিয়ত আর পয়গম্বরদের লাশের কাইফিয়ত এক না। একটু ভালো করে বুঝেন, আমরা মরে গেলে 2-4 ঘন্টা পর থেকেই আমাদের শরীর ফুলা শুরু হয়ে যায়, দুর্গন্ধ বের হওয়ানো শুরু হয়, পচে যাওয়ার আশঙ্কা থাকে। এই জন্য এখন আপনার ফ্রিজ, অ্যাম্বুলেন্স এনে লাশটাকে একটু রাখার আপনার প্রচেষ্টা চালায়। কিন্তু যদি লাশটা ফ্রিজ ছাড়া রাখা হয়, যে কোনো মানুষ তার লাশটা ফুলে যায়, পচে যাওয়ার একটা আশঙ্কা থাকে। কিন্তু নবীরা আল্লাহর পক্ষ থেকে তাদের সত্তা এমন পেয়ারা সত্তা, তাদের এই লাশ এমন বরকতি লাশ, যতদিন থাকবে, যত বৎসর থাকবে, নবীদের লাশ যেমন ছিল কিয়ামত পর্যন্ত তেমন থাকবে। এক হাদিসে রসুল বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফিল কুবুরে ইউসাল্লুন, সমস্ত নবীরা তাদের কবরে জিন্দা। বলেন, সমস্ত নবীরা কবরে কি? একটু জোরে কন। শুধু জিন্দা না, হাদিসে বলেন আল্লাহ তাদেরকে নামাজের ব্যবস্থা করে দিয়েছেন, তারা কবরে নামাজ পড়েন এবং জান্নাত থেকে খাবার আসে, তারা খাবারও খান। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে সুলাইমান নবী লাঠির উপর ভর করে যে মারা গেছে, তিনি দাঁড়াইই আছেন। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর হান্ত পাড়িয়ে যাওয়ার কাছাকাছি দাঁড়িয়ে আছেন। জিন্নাতরা কয়, ব্যাপারটা কি? নবী দি বাড়িতেও যায় না, খায়ও না, ঘুমায়ও না, জায়গাও ছাড়ে না, খাড়ায় রইছে, এই ফাঁকি দেওয়া যাবে না, ধারাবাহিকভাবে কাজ কর। আসলে নবী জীবিত না মৃত? একটু জোরে বলেন। জিন্নাতরা মৃত নবী একদম সামনে বলতে পারে নাই। আর আমরা দেশের কিছু বেক্কল মার্কা বেরিয়ে আছে, জিনের কাছে জায়গা হাজিরা শুনতো।
আসেনি এরকম কোন? আরে সামনে নবী নাই, হেরা কইতারে না। আর আগামী কথা কেমনে কইব? মনে রাখবেন, জিন্নাত হাজিরার মাধ্যমে যারা আগামী কথা গায়েবের খবর লয়ে আয়ে, যেই ভণ্ড এই জিন্নাতের হাজিরা দিল, যে ভণ্ডর কাছে যারা গেল, আগাম কথা জিন্নাতের বিশ্বাস করার কারণে একটারও ইমান নাই। কেন? গায়েবের একমাত্র মালিক কে? জোরে বলেন, একটু জোরে বলেন না, গায়েবের একমাত্র মালিক কে? আল্লাহ পাক। এটা ইমান রাখবেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠিরে উলু পোকা ধরছে, খাইয়া মরমরা বানাইছে, মট করে ভাঙ্গা পড়ে গেছে। ইত্তবসরে জিনরা কয়, কিরে, নবী দি নাই, আমরা কইবারই পারি না। হ্যাঁ, এদিক দিয়ে আল্লাহর ঘরটা কমপ্লিট হয়ে গেছে। এইরকম ভাবে নিয়ামতপূর্ণ বরকত দিয়া এই ঘরটা যিনি বানানোর সুযোগ দিয়েছেন তিনি কে? একটু জোরে বলেন না, তিনি কে? মোহতারাম হাজিরিন, আপনাদের প্রধান আকর্ষণ চলে আসতেছেন। আমি শেষের দিকে কয়েকটি কথা একেবারেই আপনাদের সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, একটু জোরে, প্রধান বক্তার আগমন। বেজুরবাসীর পক্ষ থেকে, হবিগঞ্জের পক্ষ থেকে আল্লাহ আমার এই ভাইয়ের হায়াতে বরকত দান করুন। আল্লাহ আমার এই ভাইকে ইমান আর আমলের ইস্তেকামত দান করুন। আগামী প্রজন্মের অন্তরে দ্বীনি চেতনা জাগ্রত করার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, 4 নম্বর, এই মসজিদে, ভাই 2টা মিনিট, এই মসজিদে একটি নামাজের জামাত হয়েছে, যা পৃথিবীর আর কোনো মসজিদে হয় নাই। যেই জামাতের ইমাম ছিলেন আমাদের নবী, আর মুক্তাদি ছিল পৃথিবীর সমস্ত নবীরা। মেরাজের রজনীতে আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মেরাজের রজনীতে আল্লাহ তাআলা মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় আমার নবীকে নিলেন। রসুল মুসলিম শরীফ হাদিসে বলেন, রসুল বলেন, জিব্রাইল যখন মসজিদে আকসায় আমাকে বোরাক থেকে নামালেন, উজুর পানি দেওয়া হলো, আমি উজু করলাম, মসজিদের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করে গিয়ে দেখি অসংখ্য মানুষ নামাজের কাতার সোজা করে দাঁড়িয়ে আছে। নামাজ হবে, কিসের নামাজ, কে নামাজ পড়াবে, আমি নবী কিছুই জানতাম না। ইত্যবসরে জিব্রাইল আমিন আমার কানের উপরে মুখ লাগায় ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন মুক্তাদিদের কাতারে দাঁড়াইলেন? আল্লাহ আপনাকে মুক্তাদি নয়, বরং ইমাম হিসাবে আপনার নাম ঘোষণা করেছে। হুজুর ইমাম হইয়া দুই রাকাত নামাজ পড়ে মুসল্লিদের দিকে মুখ করে বসলেন। জিব্রাইল ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, মুসল্লিদের দিকে তাকান, তাদেরকে চিনেন কিনা বলেন। রসুল ডাক দেয়া বলে, ভাই জিব্রাইল, এই বাড়িতে কোনোদিন আসি নাই, প্রথম মেহমান আমি, তাদেরকে কেমন করে চিনব? রসুল ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, জিব্রাইল ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, তাদেরকে না চিনারই কথা, তাদের সঙ্গে আপনার কখনো পরিচয় হয় নাই। তারা হচ্ছে এই জমানার মানুষ না, আল্লাহর প্রেরিত লক্ষাধিক পয়গম্বর, যাদেরকে আল্লাহ তাআলা স্ব স্ব কবর থেকে উঠাইয়া মেরাজের রজনীতে মসজিদ আকসাতে আপনার পেছনে আপনার মুসল্লি বানায়া আপনার শান ও মান সবার উপরে বর্ধিত করে দিয়েছেন।
আ কে আমদ নূহ ফলক মেরাজ ও, আম্বিয়া ও আউলিয়া মুহতাজ ও। মসজিদ আকসা হচ্ছে এমন এক বরকতপূর্ণ ঘর, যেই ঘরের একদিনের ইমাম ছিলেন আমাদের নবী, আর মুক্তাদি ছিলেন সমস্ত নবীরা। এমন নিয়ামতের জামাত পৃথিবীর আর কোনো মসজিদে হয় নাই। এই দামি মসজিদ, এতক্ষণ যে আলোচনা করলাম, এবার আওয়াজ করে বলেন, এই মসজিদটি ইহুদি কুত্তাদের না মুসলমানের? এই ঘরটা কার ঘর? একটু জোরে বলেন না, এই ঘরটা কার ঘর? উনি মুফতি সাহেব, আমি মুফতি না, কিন্তু ফেকার কিতাব পড়ছি, ফইরে মলি বেশি। যেই যেই কারণে মুসলমানদের উপর জিহাদ ফরজ হয়, এর মধ্যে একটি কারণ, বিজাতি যদি অন্যায়ভাবে মসজিদকে ভেঙ্গে দেয়, সেই ক্ষেত্রে মুসলমানদের উপর আল্লাহর ঘর রক্ষা করার জন্য জিহাদে ঝাঁপিয়ে পড়া ফরজে আইন হয়ে যায়। দেখেন, গাজা উপত্যকা এরা মুসলমান, আর আমরা মুসলমান ভাই ভাই না শুধু, রসুল বলেন জাসাদিকা ওয়াহেদ, তামাম পৃথিবীর মুসলমান মিলে একটা দেহের মতো। বলেন, তামাম পৃথিবীর মুসলমান মিলে ভাই ভাই শুধু না একটি দেহের মতো? তাইলে আজকে গাজায় যারা মারা গেছে, আমাদের শরীরের একটা অঙ্গ যেন আমাদের কাছ থেকে ঝরে ঝরে পড়তেছে। কথা বলেন না, ঠিক কিনা? জোরে কন। আচ্ছা, আপনার অঙ্গ যদি আক্রান্ত হয়, আপনি বসে থাকেন না চিকিৎসা করেন? বলেন না, আপনার অঙ্গ যদি আক্রান্ত হয়, আপনি বসে থাকবেন না চিকিৎসা করবেন? তাহলে গাজার এই হামলার পরে প্রত্যেকটা মুসলিম উম্মতের জন্য অবধারিত হয়ে গেছে এই নির্যাতিত মুসলমানের জন্য রক্ত দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়া, রক্ত দেওয়ার প্রত্যয় নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়া। জেনে রাখবেন, বুঝে রাখবেন, আরব বিশ্বের গাদ্দার নেতারা, তারা আজকে মুনাফিকির মাধ্যমে গাজার এই হত্যাযজ্ঞকে বরদাস্ত করতেছে, কিন্তু আমার জানা মতে তামাম পৃথিবীর সাধারণ পাবলিক মুসলমান বিক্ষুব্ধ হয়ে উঠতেছে। আপনারা যদিও দেখতেছেন ইসরায়েলের কুত্তারা গাজায় হামলা চালাচ্ছে, কিন্তু এই হামলার মূল নায়ক হচ্ছে আমেরিকার কুত্তারা। কথা বলেন না, ঠিক কিনা? জোরে কন। আমেরিকা বর্তমান যিনি ক্ষমতায় আসছে তার নাম ট্রাম্প। এটা আধা পাগল, এটা ফুল পাগল না আধা পাগল? এটা আমরার লাইগা ভালা। সে প্রথম ক্ষমতায় আইয়া কইছে যে গাজা শহর খালি করব, ওখানে আমরা উদ্বাস্তু শিবির বানাবো, আমরা আমাদের মতো করে ইন্ডাস্ট্রিয়াল করব। এটা আমেরিকার বাবার দেশ না, এটা নবীদের দেশ। আরে ভাই, কথা বলেন না, ঠিক কিনা? জোরে কন। শুধু ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দিলে চলবে না, সার্বিকভাবে সমস্ত বেঈমানদের বিরুদ্ধে আমাদের স্লোগান আসতে হবে, আমাদেরকে জীবন দেওয়ার প্রত্যয় ধারণ করতে হবে। মোহতারাম হাজিরিন, এরকম আলী হাসান উসামা ভাইয়ের মতো মর্দে মুজাহিদরা যদি আফগানিস্তান, সরি, যদি আর গাজায় গিয়ে মসজিদ আকসাকে রক্ষা করার জন্য, নির্যাতিত মুসলমানকে বাঁচানোর জন্য যদি আপনাদেরকে জীবন দেওয়ার ডাক দেয়, জিহাদে যাওয়ার ডাক দেয়, আপনারা কি আল্লাহর জন্য মরতে রাজি আছেন? কারা কারা হাত উঠে আল্লাহকে দেখান।
শেষ কথা শুনেন, ওনাকে গ্রেফতার করা হয়েছিল, আপনারা দেখছেন। উনি নাকি মুজাহিদদের কমান্ডার, উনি নাকি জঙ্গি। কেন কষ দাঁড় করাইছে? উনি বক্তৃতার মধ্যে শুধু জেহাদের কথা কয়। উনার বক্তব্য উদ্বুদ্ধ হইয়া পার্লামেন্ট ভবন ভাঙতে গেছে একজন ঘোড়া লইয়া। দেখছেন না আপনারা চিত্র দেখছেন না? আচ্ছা, জেহাদের কথা কি উনি বলছেন না আল্লাহ বলছেন? আরে ভাই, কথা বলেন না কেন ভাই? জেহাদের বিধানটা কি উনার না আল্লাহ? আমার নবী জীবনে যুদ্ধ করে নাই, জেহাদ করে নাই? নবী কি জেহাদ শেষ করে গেছেন না কিয়ামত পর্যন্ত চলবে বলে গেছেন? তাহলে জেহাদ এটা কি হুজুরদের বানানো না আল্লাহর বিধান? নামাজ যেমন আল্লাহর বিধান, জেহাদ বলেন না, নামাজ যেমন আল্লাহর বিধান, জেহাদ, হজ যেমন আল্লাহর বিধান, জেহাদ বলেন না, আওয়াজ করে বলেন না, জেহাদ। আর আল্লাহর বিধান জেহাদের বিরুদ্ধে যারা কথা বলবে, জেহাদকে যারা জঙ্গির সাথে তুলনা করবে, এরা তাহাজ্জুদ পড়লেও বেঈমান। কথা বলেন ঠিক কিনা? জোরে কন। মোহতারাম হাজিরিন, শেখ হাসিনার আমলে সবচেয়ে বড় ষড়যন্ত্র ছিল জেহাদের বিরুদ্ধে। এই জেহাদ শব্দটা সবচেয়ে বেশি ধর্ষিতা হয়েছে, এই শব্দটাকে সবচেয়ে বেশি ধর্ষণ করা হয়েছে। আচ্ছা, কিছু মৌলবীও হাসিনাকে খুশি করার লেগে কইতো, জেহাদ মানেই প্রচেষ্টা চালানো, এতার বাপার মাথা। সত্যিকার জেহাদ হলো do or die নীতি অবলম্বন করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য অস্ত্র সজ্জ সজ্জিত হয়ে বাতিলের মোকাবেলা করা। এ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের নাম ভারত। ক্ষমতায় আছে মোদি, মুসলমানের বন্ধু? হাসিনার বন্ধু, মুসলমানের শত্রু। আর ভাই বলেন, হাসিনার মুসলমানের, সেও কয়েকদিন আগে ওয়াকফ আইন এনে তামাম ভারতের মুসলমানদের সম্পত্তি গ্রাস করার, মুসলমানদেরকে উৎখাত করার একটা ষড়যন্ত্র শুরু করেছে। আমি বলি, এই আইন করে মুসলমান উৎখাতের ষড়যন্ত্র না, বরঞ্চ গজওয়ায়ে হিন্দের দামামা এক ত্বরান্বিত হওয়ার একটা সুযোগ এসেছে। ইনশাল্লাহ এক সময় আল্লাহর নবী বলে গেছেন, গজওয়ায়ে হিন্দের দামামা বাজবে, ভারতের কুত্তা এই পৌত্তলিকদের বিরুদ্ধে মুসলমানরা অস্ত্র ধারণ করে লড়াই চালাবে, যুদ্ধ করবে। এই যুদ্ধের নাম হবে গজওয়ায়ে হিন্দ। এই যুদ্ধের মাধ্যমে রক্তের স্নান বইবে, ভারত টুকরা টুকরা হবে, কিন্তু শেষ বিজয়ের হাসি হাসবে মুসলমানেরা। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বিশেষ করে যুবক ভাইরা, একটু আওয়াজ করে বলো, আমাদের জীবনের মালিক কে? আওয়াজ করে চিল্লিয়ে বলো, আমাদের জীবনের মালিক কে? আল্লাহর দেওয়া জীবনকে আল্লাহর জন্য দিতে রাজি আছো? প্রয়োজনে গাজা, প্রয়োজনে ভারতে গিয়ে আমরা যুদ্ধ করব, জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করব। আল্লাহ তাআলা আমাদেরকে জিহাদের জন্য কবুল করুন।
এই মাহফিল যারা করছেন, আল্লাহ আপনাদেরকে মুজাহিদ হিসাবে কবুল করুক। এই গ্রামবাসীকে আল্লাহ মুজাহিদ হিসাবে কবুল করুক। বাকি কথাগুলো আমার ভাইয়ের মুখ থেকে শুনেন। খুব ষড়যন্ত্রের মধ্যে আছি। আল্লাহ যেন এই চেতনামুখী উলামায়ে কেরামের বক্তব্যের মাধ্যমে আমাদের ঘুমন্ত ইমানকে জাগ্রত করে দেয়। মাঝে মাঝে এখানে একটা শেষ কথা বলি, ভাইয়ের কথা মনে হয় যে অনেক হার্ড, কিন্তু আমি চিন্তা করে দেখছি, যেই কথাটা আমরা বলতে পারি না, আল্লাহ ওনার জবান দিয়ে বলায় দেন। কিছু হক কথা আমরা বলতে পারি না, এটা উনি বলেন। এখানে ওনার সফলতা এই জায়গায়। আর ভাই, কথা বলেন না, ঠিক কিনা? আচ্ছা, সত্য কথা বলতে গিয়া যদি বাপের বিরুদ্ধে যা, কথা বলা কি ছেড়ে দেওয়া যাবে? কথা বলেন না কেন? ইনশাল্লাহ আল্লাহ আলী হাসান উসামার জবানকে উম্মতের জন্য আরো লম্বা দরাজ করে দেন। একটু জোরে বলেন না, আমিন। নির্বিঘ্নে সত্যিকারের মুজাহিদ হয়ে তিনি কথা বলার তৌফিক যেন আল্লাহ তাকে দান করেন। আল্লাহ তাআলা এই জাতির জন্য যেন ওনাকে হাজার